Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি পাঠে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এক্সপিরিয়েন্স 6, A Good Reader, একজন ভালো পাঠক, এই এক্সপিরিয়েন্স থেকে 6.2 অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই দেখে নাও 6.2-তে কী করতে বলা হয়েছে। Okay, time to know some new words. Time to know মানে জানার সময়, সাম নিউ ওয়ার্ডস কিছু নতুন শব্দ, অথবা চলো আমরা কিছু নতুন শব্দ জেনে নিই। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে নতুন শব্দ, হ্যাঁ, নিউ কারিকুলাম নিউ ওয়ার্ডস তো থাকবেই। চলো কী কী শব্দ আছে দেখে নেই। Read the words in column A, column এতে দেওয়া শব্দগুলো পড়ো, and their meanings in column B, এবং কলাম বিতে দেওয়া তাদের অর্থগুলো, ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে। তাহলে জোড়ায় অথবা দলে কলাম এতে দেওয়া শব্দগুলো এবং কলাম বিতে দেওয়া তার মিনিংগুলো বা অর্থগুলো পড়ো। দেন তারপর ask another group or pair, যদি গ্রুপে পড়ো তাহলে এক গ্রুপ আর এক গ্রুপকে জিজ্ঞাসা করবে, অ্যান্ড পেয়ার যদি জোড়ায় পড়ো তাহলে এক জোড়া জোড়ার একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে। The meaning of each word, তাহলে ask another group or pair the meaning of each word, মানে প্রত্যেক শব্দের মিনিং অর্থ জিজ্ঞাসা করো। To check if you understood, তুমি বুঝতে পেরেছো কিনা সেটা জানার জন্যে জিজ্ঞাসা করবে। তার মানে কি, প্রথমে আলোচনা করবে, তারপরে পরস্পরকে জিজ্ঞাসা করবে, সেটা কনফার্ম হওয়ার জন্য যে তোমরা সঠিক জিনিসটাই জানতে পেরেছো, সঠিক অর্থ এবং শব্দ জানতে পেরেছো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা নিউ ওয়ার্ডসগুলো জেনে নেই। এখানে দেখো ছবি সহ দেওয়া আছে, ছবি সহ দেখা যাচ্ছে। দেখো এরকমভাবে দৌড়ায় কি, কোন প্রাণী বলো? হরিণ। হ্যাঁ, হরিণের মতো দেখা যাচ্ছে। আচ্ছা আমরা দেখিনি আসলে এটাকে কি বলা হয়। এন্টিলপ। এন্টিলপ এই শব্দটা নতুন শব্দ এসেছে, হ্যাঁ? এটা কিন্তু এন্টিলপেরই ছবি, হরিণ, এক ধরনের হরিণ। A swift running deer like animal, deer like হচ্ছে হরিণ সদৃশ, মানে হরিণের মতো দেখা যায় এরকম প্রাণী। এ সুইফট রানিং মানে দ্রুত দৌড়াতে পারে এমন হরিণ সদৃশ অ্যানিম্যাল, মানে হরিণের মতো দেখা যায় এমন দ্রুতগামী প্রাণী, দ্রুত দৌড়াতে পারে এমন প্রাণী, সেটাকে বলা হয় কি এন্টিলপ। এই যে এন্টিলপের ছবি। হ্যাঁ, এরপরে কি রুমিন্যান্ট। রুমিন্যান্ট, রুমিন্যান্ট হচ্ছে an animal that brings back food from its stomach. Stomach হচ্ছে পাকস্থলী বা পেট। ব্রিং ব্যাক মানে ফিরিয়ে আনে, একটি প্রাণী যা পাকস্থলী থেকে ফুড হচ্ছে খাবার ফিরিয়ে আনে, অ্যান্ড চিউজ, চিউজ মানে রোমন্থন করে, চুইংগাম আছে না, সেই চুইংগাম থেকে চিউজ এবং জাবর কাটায় বা রোমন্থন করে। It again like a cow, গরুর মতো একটি জাবর কাটায়, তাইলে সেটাকে বলা হয় রুমিন্যান্ট। রুমিন্যান্ট হচ্ছে জাবর কাটা প্রাণী। An animal that brings back food from its stomach and chews it again like a cow, এবং কি করে স্টমাক থেকে খাবার ফিরিয়ে এনে মুখে এনে আবার সেটা চাবায়, হ্যাঁ চিবায়, সেটাকে বলা হয় রুমিন্যান্ট, জাবর কাটা প্রাণী। এরপরে কি আছে দেখে নেই। এটা তো চেনাই যাচ্ছে কাউ, হ্যাঁ। এরপরে কাউয়ের মাথায় দেখো হর্ন আছে, মানে শিং। এরপরে কি ওয়ার্ড আছে দেখে নেই। এটাও দেখা যাচ্ছে, সেটা হরিণের মতো দেখাচ্ছে, এটা শিং আছে, হ্যাঁ। তাহলে ইউরেশিয়া, ইউরেশিয়া মিনিং কি দেওয়া আছে? এ কম্বাইন্ড, কম্বাইন্ড মানে সম্মিলিত, কন্টিনেন্ট মহাদেশ, সম্মিলিত মহাদেশ, একটি সম্মিলিত মহাদেশ, কনসিস্টিং গঠিত হয় both of Eurasia and Asia, মানে বোথ মানে দুইটি, ইউরেশিয়া এবং এশিয়া এই দুইটি নিয়ে গঠিত কি একটি সম্মিলিত মহাদেশ, সেটাকে বলা হয় ইউরেশিয়া। তার মানে ইউরেশিয়ার মধ্যে কি আছে? ইউরোপ এবং এশিয়া, দুইটাকে বলা হয় সংক্ষেপে ইউরেশিয়া। এরপরে হর্ন, হর্ন মানে শিং, হ্যাঁ হর্ন মানে শিং, এই যে মাথায় এটা হর্ন, শিং। তাহলে এটাকে দেখি কি মিনিং দেওয়া আছে। One of the hard bone, hard মানে শক্ত, বোন মানে হাড়, or bony growths, bony growths মানে হাড়, বনি গ্রোথস অন the হাড়গুলোর, হাড়, বনি গ্রোথস হাড়গুলো on the head of an animal. তাহলে one of the hard bone মানে হার্ড, হার্ড বোন শক্ত হাড়, এই যে hard bone or bony growths অথবা হাড়গুলো on the head of an animal, প্রাণীর মাথার উপরে, যে প্রাণীর মাথার উপর, এটাকে বলা হচ্ছে কি হর্ন, সেটার এভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে কি আছে দেখো, এটা একটা ছোট ছোট কি হরিণের মতো লাগছে। তাহলে এখানে কাফ, কাফ হচ্ছে বাছুর, হ্যাঁ গরুর বাছুরকে আমরা কাফ বলি। তাহলে বেবি অ্যান্টিলপ, তাহলে বেবি অ্যান্টিলপ, হ্যাঁ এটাকে কৃষ্ণসার মৃগ বলা হয়, কিন্তু এটা অ্যান্টিলপের বাংলা কৃষ্ণসার মৃগ। তাহলে বেবি অ্যান্টিলপ মানে অ্যান্টিলপের শিশু বা বাচ্চা, এটাকে কাফ বা বাছুর বলা হয়। বেবি অ্যান্টিলপ বা কাফ বা বাংলা যদি আমরা বলি বাছুর বলতে পারি। ওকে, এরপরে আছে ওয়ার্ড কি দেখে নিই চলো। এরপরে আছে হার্ড, হার্ড মানে পশুপাল। এই দেখো এখানে কতগুলো পশু একসাথে আছে। পশুপাল মানে একই জাতীয় পশু, কিন্তু দেখো সব এক জাতের পশু, গরু হতে পারে, ছাগল হতে পারে, হ্যাঁ। হার্ড, হার্ড হচ্ছে তাহলে কি পশুপাল। তাহলে এখানে ওয়ার্ড মিনিং কিভাবে দেওয়া আছে? A large group of animals, বড় দল, কিসের? অফ অ্যানিম্যালস, প্রাণীদের বড় দল, অফ ওয়ান কাইন্ড মানে একই রকমের। তাহলে একই রকমের প্রাণীদের বড় দল। আমি কিন্তু ভেঙে ভেঙে বলি যাতে নিজের মতো করে পড়ে নিজেই অর্থ বের করতে পারো। তাহলে a large group of animals of one kind live and move together, বাস করে এবং চলে, মুভ মানে চলে, টুগেদার মানে একসাথে। তাহলে a large group of animals of one kind মানে একই জাতীয় প্রাণীদের একটি দল যারা বাস করে এবং চলে একসাথে, একসাথেই বাস করে এবং একসাথেই চলাফেরা করে, সেটাকে কি বলা হয়? হার্ড। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে কি আছে দেখে নেই। হ্যাঁ, এই যে দেখো, এই যে গাছ, একটা বড়, তার ছোট, তার ছোট, একেবারে ছোট। তাহলে ট্রি শুট, এগুলোকে বলা হয় ট্রি শুট। এই ট্রি শুট, ট্রি শুট হচ্ছে অঙ্কুর, বাংলায় বলে অঙ্কুর। হ্যাঁ, তাহলে অঙ্কুর কাকে বলে? আমরা যখন কোনো একটা বীজ মাটিতে পুঁতে দেই তখন প্রথমে যে এরকম একটা বের হয় সেটা অঙ্কুর। হ্যাঁ, এরপরে এখান থেকে আবার দেখো এটা বড় হয়ে এটা হলো, এটা অঙ্কুর। আবার তাহলে এটার উপরে আবার যখন নতুন কিছু হবে তখন এটা আবার নতুন যেটা বের হবে সেটা আবার অঙ্কুর বা ট্রি শুট বলা হবে। আবার এটা বড় হয়ে তারপরে এর উপর যখন আবার নতুন কচি পাতা বের হবে তখন সেটা হবে ট্রি শুট। তাহলে বোঝা গেল ট্রি শুট কি এখন গাছের কচি পাতা বা অঙ্কুর। তাহলে আমরা এখানে দেখি মিনিংটা কী দেওয়া আছে। The parts of a plant, উদ্ভিদের অংশ, the part of a plant মানে উদ্ভিদের অংশ, that comes out above the ground, above মানে উপরে, কি মাটি, গ্রাউন্ড মানে মাটি, মাটির উপরে বেরিয়ে আসে। তাহলে উদ্ভিদের একটা অংশ যেটা মাটির উপরে বেরিয়ে আসে, when it is just beginning to grow, যখন এটি ঠিক মাত্র সবেমাত্র বড় হওয়া শুরু করে, তাহলে কচি থাকে। হ্যাঁ, অর এ নিউ পার্ট অথবা একটি নতুন অংশ, that grows on an existing plant. Existing হচ্ছে বিদ্যমান বা যেটা আছে, অথবা একটি এ নিউ পার্ট একটা নতুন অংশ, that grows যেটা বড় হয়, অন অ্যান এক্সিস্টিং পার্ট মানে যেটা আছে তার উপরে। মনে করো এইটা আছে, এর উপরে আবার এরকম কচি পাতা হবে, সেটা হবে কি ট্রি শুট। তাহলে অঙ্কুর মানে নতুন যেটা হবে সেটা হবে ট্রি শুট। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে কি আছে আমরা দেখে নেই। এরপরে এই যে এই অংশ এখন হচ্ছে কলাম এ, কলাম এতে দেওয়া আছে ওয়ার্ড আর কলাম বিতে দেওয়া আছে মিনিং। তো এইগুলো আবার মিল করতে বলা হয়েছে। তা আমি কিন্তু সবসময় বলি যে তুমি যদি অর্থ জানো তাহলে কিন্তু যখন তখন তুমি মিলাতে পারবে বা অর্থ বলতে পারবে, সবই পারবে। আর সবসময় বলি তুমি স্পেলিং মানে বানান, মিনিং মানে অর্থ, অ্যান্ড প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণ, এই তিনটা জিনিস সবসময় যখন ইংরেজি পড়বে এই তিনটা জিনিস ভালোভাবে শিখে নেবে। ওকে, চলো আমরা দেখে নেই এখানে কি আছে শব্দগুলো। সাব স্পেসিস, স্পেসিস হচ্ছে প্রজাতি, তাহলে সাব স্পেসিস হচ্ছে উপপ্রজাতি। এরপরে কি আছে? এন্ডেঞ্জার্ড মানে বিপদাপন্ন, হ্যাঁ বিপদে আছে এমন।
অথবা বিপন্ন প্রায়, বিপদাপন্ন। এক্সটিক, এক্সটিক মিনিং হচ্ছে অদ্ভুত, এক্সটিক। তারপরে গেজ, গেজ মানে অনুমান করা বা ভাবা, অনুমান করা, আন্দাজে বলা, এটা আর কি গেজ। প্রিডেটরস, প্রিডেটরস হচ্ছে কি শিকারী, হ্যাঁ শিকারী। তারপরে কিউরিয়াস, কৌতূহলী, কিউরিয়াস কৌতূহলী, আবার কিন্তু কিউরিয়াসিটি হচ্ছে কৌতূহল, এটা নাউন, এটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, এরপরে ডিটারমাইন্ড, ডিটারমাইন্ড হচ্ছে সিদ্ধান্তে পৌঁছানো বা সিদ্ধান্ত নেওয়া, আবার প্রতিজ্ঞা গ্রহণ করা, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, বিভিন্ন রকম হয়। তাহলে এখানে ডিটারমাইন্ড সিদ্ধান্ত নেওয়া, এটা হয়। আচ্ছা, আমরা তাহলে এখন দেখে নেই যে এটা আমরা অর্থ জানলাম এই পাশের, তাহলে এই পাশের যে কলাম বিতে দেওয়া মিনিং আছে, তাহলে এইগুলোর সাথে একই মিনিং, তাহলে এইগুলো আমরা জানলে এই পাশ বাম পাশেরটা কলাম এটা জানলাম, তাহলে ডান পাশেরটা খুঁজে বের করতে পারলেই কিন্তু আমরা সহজে মিলিয়ে নিতে পারবো। তাহলে আমরা eager to learn or know, eager মানে আগ্রহী, টু লার্ন শিখতে অথবা জানতে, জানতে অথবা শিখতে আগ্রহী, তাহলে এটা কি হবে? এটা কোনটা হবে এখানে? Eager to learn or know, তাহলে এটা কি হবে দেখো, কোনটা হবে? গেজ, কিউরিয়াস, কিউরিয়াস, হ্যাঁ, eager to learn or know, curious কৌতূহলী। এরপরে আছে কি an animal that lives mostly by killing, মানে একটা প্রাণী যা বেঁচে থাকে মোস্টলি বাই কিলিং মানে মেরে ফেলে বা হত্যা করে, অ্যান্ড ইটিং আদার অ্যানিম্যালস, অন্য প্রাণীদের মেরে ফেলে এবং হত্যা করে বেঁচে থাকে, সেটা কি বলতো? হ্যাঁ, সেটা এখান থেকে কোনটা হয় দেখো, প্রিডেটরস, হ্যাঁ শিকারী। আচ্ছা, এরপরে কোনটা আছে আমরা দেখে নেই। এই জায়গাটা কিন্তু তোমাদের ভুল আছে, the process of having babies, এটা মূল বইয়েই ভুল আছে, আমি অনেক চিন্তা ভাবনা করে খুঁজে বের করে তোমাদের দিয়েছি। স্ট্রেঞ্জ অ্যান্ড আনইউজুয়াল, স্ট্রেঞ্জ অদ্ভুত এবং অস্বাভাবিক, আনইউজুয়াল, স্ট্রেঞ্জ অ্যান্ড আনইউজুয়াল, তাহলে এটার সাথে কোনটা হবে? এক্সটিক, এটা এইটাই হবে, হ্যাঁ? অদ্ভুত, এক্সটিক মানে অদ্ভুত। এরপরে গেজ অনুমান করা, এখানে to form an opinion without knowing, to form an opinion মানে মত প্রকাশ করা, উইদাউট নোয়িং না জেনে, তাহলে সেটাকে যে গেজ, এটা মিলানোই আছে, সোজাসুজি দেওয়া আছে তোমাদের বইয়ে। এরপরে someone or something is in danger, মানে কোনো ব্যক্তি, সামওয়ান হচ্ছে কোনো ব্যক্তি বা প্রাণী, আর সামথিং হচ্ছে কোনো কিছু, is in danger বিপদে আছে, তাহলে কোনো ব্যক্তি বা প্রাণী অথবা কোনো কিছু বিপদে আছে, সেটা কি হয় এখানে? এই যে এনডেঞ্জার্ড, বিপদাপন্ন। আমি তো বলেছি তোমরা অর্থ জানলে কিন্তু আর মুখস্থ করার কোনো কিছুই নেই, আর মুখস্থ করে তো কোনো শিক্ষাই হবে না। এরপর টু ডিসাইড সামথিং, কোনো কিছুর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এই যে ডিটারমাইন মানে সিদ্ধান্ত গ্রহণ করা, হ্যাঁ, আবার অন্য মানেও হয় সংকল্পবদ্ধ হওয়া, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। আচ্ছা, আমরা পরে লাস্ট ওয়ান এটা কি আছে মিলাচ্ছি যেটা হয়নি। One of the types of a particular species, species হচ্ছে প্রজাতি। তাহলে one of the types of a particular species, একটা বিশেষ ধরনের প্রজাতির একটা ধরন, একটা বিশেষ একটা নির্দিষ্ট প্রজাতির, একটা নির্দিষ্ট প্রজাতির একটা ধরন। তাহলে মনে করো হরিণ একটা প্রজাতি, স্পেসিস, তার অনেক রকম প্রকারভেদ আছে, তার মধ্যে একটা ধরন, সেটাই হচ্ছে কি তাহলে স্পেসিস। তাহলে এখানে কোনটা হবে দেখো, সাব স্পেসিস, উপপ্রজাতি। উপপ্রজাতি মানেই হচ্ছে one of the types of a particular species. Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে বুঝিয়ে বুঝিয়ে বললাম, এখন তোমাদের বোঝার সুবিধার্থে আবারও একবার আমি একদম ক্লিয়ারভাবে দিয়েছি, যাতে একবার শুনে মনে থাকবে না, ওই জন্য আবার দিয়ে দিয়েছি। Sub species, one of the types of a particular species, Bangla দেওয়া আছে, পড়ে নিবে, বলেছি এর আগে। Endangered, someone or something is in danger. Exotic, strange and unusual. Unusual হচ্ছে অস্বাভাবিক, স্ট্রেঞ্জ হচ্ছে অদ্ভুত, স্ট্রেঞ্জ। গেজ অনুমান করা, to form an opinion without knowing, না জেনে একটি মতামত দেওয়া। প্রিডেটর শিকারী, an animal that lives mostly by killing, একটা প্রাণী যা বেঁচে থাকে হত্যা করে এবং ইটিং আদার্স অ্যানিম্যাল, এবং অন্য প্রাণীদের হত্যা করে এবং খেয়ে বেঁচে থাকে, তাহলে প্রিডেটরস বলে। কিউরিয়াস কৌতূহলী, eager to know, eager to learn or know, মানে কোনো কিছু শিখতে এবং জানতে আগ্রহী, সেটা হচ্ছে কিউরিয়াস কৌতূহলী। ডিটারমাইন সিদ্ধান্তে পৌঁছানো বা দৃঢ় সংকল্প করা বা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। টু ডিসাইড সামথিং কোনো ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা বা সিদ্ধান্ত নেওয়া। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অ্যাক্টিভিটি নিয়ে কিন্তু আমরা একেবারে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি শুনেই তোমার পড়া হয়ে গেছে। হ্যাঁ, একটা জিনিস কঠিন জিনিস, অনেক সময় কঠিন শব্দ থাকতে পারে, সেটা একবার পড়লে হবে না, যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ কিন্তু পড়তে হবে এবং একদিন পরে বাদ দিয়ে রাখলেই কিন্তু হবে না, আবার ওটা বারবার পড়তে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকের অ্যাক্টিভিটি সম্পর্কে একেবারে বিস্তারিত ছবি দেখে, বইয়েও কিন্তু সুন্দর সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ, সেই জন্য কী করতে হবে, এটাকে আয়ত্ত করতে হলে বারবার পড়তে হবে। পড়লেই তাহলে দেখবে একটা জিনিস দেখতে দেখতেই পড়তে পড়তেই জিনিসটা একদম সম্পূর্ণভাবে এবং সুন্দরভাবে তোমার জানা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ, তোমাদের স্যার শিক্ষক, তোমরাও নিশ্চয়ই মন দিয়ে লেখাপড়া করছো এবং তোমরা অনেক ভালো যাতে পড়তে পারো সেই জন্য আমিও তোমাদের সহযোগিতা করার চেষ্টা করছি। আশা করি আমার সঙ্গেই থাকবে, তোমরা নিশ্চয়ই ভালো থাকবে এই আশা ব্যক্ত করে আজকের পাঠটি এখানে রাখছি। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।